একটা বয়স পেরিয়ে মানুষ বুঝতে পারে কারো সঙ্গে অকারণে তর্ক করা বোকামি। যে যা বলবে তর্ক না করে তাতে সায় দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কেউ যদি বলে পৃথিবী গোল নয় লম্বা, তাতেই সায় দিয়ে বরং হেসে চলে আসাটা বেশি দরকারি। একটা বয়সের পর আপনি বুঝে যাবেন কেউ কারো ভাবনা চিন্তা বা মতামত আসলে বদলায় না। অন্তত তর্ক করে আপনি তা বদলাতে পারবেন না। কাজেই যে যার মতো মতামত নিয়ে আনন্দে থাক। তাই তর্ক না করে সেখান থেকে সরে এসে নিজের কাজ করে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। একটা বয়সের পর বোঝা যায় কোনো মূল্যে আপনার ব্যক্তিগত শান্তি, সময় আর এনার্জি কোনোভাবে নষ্ট হতে না দেওয়াটা বেশি জরুরি। একটা বয়স পেরিয়ে আপনি ঠিকই বুঝে যাবেন, বাইরের লোক তো ছেড়েই দিলাম, আপনার খুব কাছের মানুষজনও আসলে আপনার মনের মতো হবে না। আপনি যেমন করে তাদের ভালোবাসা চান, তারা তেমন করে কখনোই আপনাকে ভালোবাসবে না, আপনাকে তেমন গুরুত্ব দিবে না। আসলে সব মানুষই নিজের ইচ্ছে, বিবেচনা, ভাবনা ও সিদ্ধান্ত অনুযায়ী চলে, আর এটাই বাস্তব। প্রত্যেকটা মানুষের বিচার বুদ্ধি আর বিবেকবোধ আলাদা, এটাই কঠিন সত্যি। আপনার মতামত, আপনার চিন্তাভাবনা, আপনার জীবনবোধ, আপনার অনুভব একান্তই আপনার নিজস্ব, আর কারো তা নিয়ে ভাববার বা বুঝবার দায় নেই। এই কথাগুলো যত সহজে বুঝবেন তত আঘাত কম পাবেন। আমি বুঝি না, আর তাই আঘাতও একটু বেশি পাই। যাই হোক, অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন? আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। এখন পর্যন্ত কেউ একটা লাভ লাইক রিয়াক্ট না দিলে ঝটপট একটা লাভ লাইক রিয়াক্ট দিয়ে দিন। তো প্রথম থেকে ভিডিও দেখছেন, দেখতে পেলেন আপনাদের ভাইয়া বসে পেপার পড়ছে। তো এই ফুলটাও দেখিয়েছিলাম, এই ফুলটা দেখেন শুকিয়ে গেছে, তারপরও ফেলে দিতে ইচ্ছে করছে না। আমার একটা বদ অভ্যাস আছে, বাসায় কোনো ফুল আনলে বা কেউ গিফট করলে সেই ফুলটা শুকিয়ে যাওয়ার পরও ফেলে দিতে ইচ্ছে করে না। তো কার কার আমার মতো এরকম বদ অভ্যাস আছে? সবকিছু একটু একটু নিয়ে একটা কন্টেন্ট তৈরি করলাম। ভিডিও নিয়ে আসলে বলার মতো তেমন কিছু নেই। দেখতেই পেলেন খালা চাদর চেঞ্জ করছিল, ভাইয়া নাস্তার টেবিলে, এই তো রান্না বান্না করছি। তো সবকিছু একটু একটু করে তুলে ধরলাম। তো একটা ভিডিও কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক কষ্ট, আমরা যারা করি তারা তো ঠিকই বুঝি। তো সবাই একটা গঠনমূলক কমেন্টস করবেন, ভিডিও না দেখে উড়াধুরা কমেন্টস করবেন না প্লিজ। তো দেখতে পাচ্ছেন মাছ রান্না হলো, আর এদিকে হচ্ছে বেগুন ভাজি। আর এই ভাজি বা এই রান্নাটা কিন্তু খালা করছে। ওই যে অনেক ভিডিওতে আমি বলেছি যে আমার বাসায় খালা আসে সকাল 8টায়। তো এখন প্রায় 10টা 10:30 বাজে। ওদিকে টেবিলে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এদিকে বেগুন ভাজছে, আরও আছে। তো যাই হোক, যতটুকু আমি পেরেছি তুলে ধরেছি। অনেক সময় আমি একটু ঘুম ঘুম চোখে একটু ঘরে থাকি, আর এর মধ্যে খালা সব রান্না করে ফেলে। তো খালাকে বললাম, খালা আমাকে একটু ডাক দিও। তো খালা আমাকে ডেকেছে। এর আগে ছিল পালং শাক ভাজি, সেটার সময় খালা আমাকে ডাকেনি। তো যাই হোক, কেমন লেগেছে ভিডিওটা জানাবেন। আমাদের খাবার দাবার দুপুরে সব রেডি। এই তো এখন আবার খাবার সময় একটু ভিডিও নিলাম। এদিকে গোসল নামাজ সব কমপ্লিট। এরপর এখন একটু ভিডিও নিচ্ছি, জাস্ট আমরা খেতে বসলাম।
তো কেমন লেগেছে ভিডিওটা, কে কে ছিলেন সাথে, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এইখানে শেষ করে দিব। আচ্ছা, একটা কথা, ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে একটা ছোট্ট শেয়ার দিয়ে দিবেন।